আপনারা কেউ কি বলতে পারবেন যে এই ধুলোবালিগুলো আসলে কি? এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর ধুলোগুলো উঠছে এদিকে, চতুর্দিকে একেবারে ধুলোবালি। এবং এই যে আমাদের সূর্যটা দেখেন, সূর্যটা চারপাশে দেখেন একটা ধুলোবালির স্তর পড়ে আছে, সূর্যটাকে কেন্দ্র করে যেন ঘুরছে। ওই বড় বড়গুলো তো আমরা বুঝলাম, যেমন ধরেন ওইটা হচ্ছে আমাদের শনি গ্রহ, এই যে দেখেন শনির বলয়টা চারপাশে, কিংবা এটাই যে পিচ্ছিটা, এটা হচ্ছে আমাদের পৃথিবীটা, রাইট? এটার ভিতরে বসে আমি এখন ভিডিও বানাচ্ছি এবং আপনারা দেখতেছেন। এবং পৃথিবীর পরে ওই যে মঙ্গল গ্রহ, হ্যাঁ, দেখায় বোঝাই যাচ্ছে মঙ্গল গ্রহটা। আবার এটা গেলে এই যে এটা হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছে যে আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহটা। এইগুলো তো আমাদের গ্রহ, এই আটটা গ্রহ সূর্যটাকে কেন্দ্র করে ঘুরছে। কিন্তু তাহলে ছোটগুলো কি? ওই যে ছোট ছোট দেখেন, মানে একেবারে টুকরো টুকরো পাথরের মতো, কিংবা এই যে ছোট ছোট দেখেন অসংখ্য জিনিস উঠছে, যাচ্ছে, ঘুরছে, এই জিনিসগুলো আসলে কি? এইগুলো আসলে ধুলোবালি। মহাজগতের অন্যান্য জিনিসপত্রের তুলনায়, অর্থাৎ পৃথিবী, সূর্য, গ্রহ আরো যা আছে সবকিছুর তুলনায় এই যে দেখেন, এগুলো আসলেই ছোট ছোট ধুলোবালি। এইগুলোর কোনো নির্দিষ্ট গতিপথ নাই, এদের কোনো বাড়িঘরও নাই। এরা এই বিশাল মহাকাশের যে শূন্যতা, সেইখানে এরকম উল্টা পাল্টা যেদিকে পারছে ঘুরছে, চলছে, দৌড়াচ্ছে। এইগুলোকে বলা হয় ম্যাটিওর। অর্থাৎ এই ম্যাটিওর গুলো হচ্ছে ছোট ছোট পাথরের কণা, ধুলোবালির কণা, টুকরো টুকরো জিনিস আর কি, কেমন? কিন্তু এই ধুলোবালিগুলো ঘুরতে ঘুরতে করে কি, এই যে আমাদের যে আপনার বিভিন্ন গ্রহগুলো, এই যে পৃথিবী সব গ্রহ ঘুরছে, আপনারা দেখছেন স্যাটার্ন, তারপর মঙ্গল গ্রহ, এই গ্রহগুলোর ভিতরে মাঝে মাঝে ঢুকে যায়, গ্রহের টানে এদের ভিতরে চলে আসে এবং প্রতিনিয়ত এরা নানা গ্রহের ভিতরে কিন্তু ঢুকছে। এবং ঠিক একইভাবে তারা পৃথিবীর ভিতরেও ঢুকে যেতে চায়, কিন্তু পৃথিবীর ভিতরে ঢোকা এত সহজ নয়। কারণ হচ্ছে মঙ্গল গ্রহ বা অন্যান্য গ্রহে পৃথিবীর মতো এরকম বায়ুমণ্ডল নাই, পৃথিবীর মতো এরকম মেঘে ঘেরা নাই, পৃথিবীর মতো এরকম বাতাস, মেঘের স্তর, তারপর এই যে আপনার আমাদের বায়ুমণ্ডলের অনেকগুলো স্তর কিন্তু, troposphere, stratosphere, ozonosphere, ionosphere, exosphere, magnetosphere, এরকম নানা স্তরে হচ্ছে যে আপনার পৃথিবীর এক দীর্ঘ বায়ুমণ্ডল আছে। এবং এই ছোট ছোট ধূলিকণাগুলো যখন উল্টা পাল্টা ঘুরতে ঘুরতে পৃথিবীর ভিতরে ঢুকে যেতে চায়, তখন কিন্তু সেই বায়ুমণ্ডলের সাথে তাদের সংঘর্ষ হয়। তারা খুব সহজে অন্যান্য গ্রহে ঢুকে যেতে পারে, মঙ্গল গ্রহ বলেন, ইনফ্যাক্ট আমাদের যে চাঁদটা আছে সেই চাঁদেও কিন্তু এরা ঢুকে যায়। দেখবেন যে চাঁদের পুরো জায়গাটা একদম যেন গর্ত গর্ত ক্ষত হয়ে গেছে, কারণ এই ধরনের ম্যাটিওর, অ্যাস্টেরয়েড মাঝে মাঝে চাঁদের বুকে কিন্তু আছড়ে পড়ে এবং একেবারে আপনার এইরকম ক্ষত তৈরি করে ফেলে। কিন্তু তারা যখন পৃথিবীতে ঢুকতে যায়, তখন আমাদের যে বায়ুমণ্ডল, বিশাল বায়ুমণ্ডলের স্তর, সেইটা তাদেরকে বাধা দেয়। এবং এই ছোট ছোট ধূলিকণাগুলো অর্থাৎ ম্যাটিওরগুলো সেকেন্ডে 70 কিলোমিটার বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। ঘুরতে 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 হঠাৎ করে পৃথিবীর ভিতর 70 কিলোমিটার বেগে সেকেন্ডে ঢুকে পড়তে চায়। কিন্তু ঢুকতে গিয়ে ওই যে আমাদের বায়ুমণ্ডল, ধূলিকণা, মেঘ, বিভিন্ন গ্যাসীয় পদার্থ এবং এই যে স্তর বায়ুমণ্ডলের, সেইগুলো ভেদ করে আস্তে আস্তে এই যে বায়ুর সাথে যে সংঘর্ষ, এই সংঘর্ষের ফলে, এত গতির ফলে এর তাপমাত্রা প্রায় 1600 ডিগ্রি থেকে 3000 ডিগ্রি পর্যন্ত গরম হয়ে যায় ওই পাথরটা, ওই ধূলিকণাটা। এবং এই প্রচন্ড তাপ সহ্য করতে না পেরে পুড়ে যায়, ঝলসে যায়। এবং এইটাই আমি আপনি রাতের আকাশে দেখি। আপনি দেখবেন যে হঠাৎ করে আপনার মনে হলো যেন একটা তারা দৌড় মারলো, আসলে ওইটা তারা না, এই যে ধুলোগুলা, এই যে উল্টো পাল্টা ছোট ছোট ধুলোগুলো, মেটিওর বা উল্কাপিণ্ড, এইগুলো পৃথিবীতে ঢুকে যেতে চায়, কিন্তু ঢুকতে গিয়ে এই যে আসতেছে সেকেন্ডে 70 কিলোমিটার বেগে, এই মুহূর্তে আমাদের বায়ুমণ্ডলের সাথে ঘর্ষণে 3000 ডিগ্রি টেম্পারেচার হয়ে সে পুড়ে যায়। এজন্য আপনি দেখবেন যে মনে হলো দৌড় দিল, আবার নাই, মানে আসলে সে পুড়ে গেছে সেকেন্ডে 70 কিলোমিটার বেগে আসতে গিয়ে। কিন্তু আমরা ভাগ্যবান, আমরা এত সুন্দর একটা পৃথিবী পেয়েছি যেটার বায়ুমণ্ডল প্রতিনিয়ত আমাদেরকে বাঁচাচ্ছে। এবং এই সমস্ত পাথরের কণা যখন ঢুকতে চায় তখন তারা আর ঢুকতে পারে না, এই বায়ুমণ্ডলের কারণে তারা ঝলসে যায়, পুড়ে যায়। এবং আমরা মানুষ, আমরা এই গোটা জগৎটা, আমাদের পৃথিবীতে যা কিছু আছে সব কিছু তখন সেফ থাকে।